প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আমি আমার খামারে রানীক্ষেতের আইবিএনডি ভ্যাকসিন করব। তো এই ভ্যাকসিনটা কিভাবে করতে হয়, ভ্যাকসিনটা কিভাবে আনবেন, কিভাবে সংরক্ষণ করবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। সঠিক তথ্যগুলো জানতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। প্রিয় বন্ধুরা, আগে আমি আপনাদেরকে আমার খামারটা দেখাই, তারপরে ভ্যাকসিন কিভাবে আনবেন, কিভাবে সংরক্ষণ করবেন এবং কিভাবে দিতে হয় বিস্তারিত জানাবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলো হলো আমি যে কৃত্রিম প্রজনন করি, এই কৃত্রিম প্রজননের জন্য মোরগগুলা। আপনার কৃত্রিম প্রজনন করলে কিন্তু মোরগের খাবার, মুরগির খাবার সম্পূর্ণ ভিন্ন রকমের হয়ে থাকে। আমরা যেভাবে মুরগি থেকে সিমেন্সটা বের করি, আপনারা সেভাবে কখনো বের করতে পারবেন না। সিমেন্স বের করতে হলে আপনার মোরগের খাবার এবং মেডিসিন সব কিছু কিন্তু চেঞ্জ হয়ে যায়। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলো হলো আমার মুরগি। আমি একটু দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, আমার একটি মুরগি ডিম দিয়েছে, আলহামদুলিল্লাহ। এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে কিন্তু কৃত্রিম প্রজনন করানো হয়। এরপরে আপনারা আমার ভিডিওতে দেখেছেন যে আমি কিছুদিন আগে পাহাড়ি মুরগির বাচ্চা এনেছিলাম। এই দেখেন মাশাআল্লাহ, আমার পাহাড়ি মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার হয়েছে। এগুলো আমার খামারে আসছে এক সপ্তাহের মতো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার বাচ্চাগুলো দেখেন। আমার এখানে আনার পরে আমি এগুলোকে এক্সট্রা যত্ন করেছি। আমি স্বাভাবিকভাবে যেই মুরগিগুলো পালি সমস্ত মুরগিরই যত্ন করে থাকি, তো এই মুরগিগুলোর যত্নটা আমি একটু ভিন্নভাবে করতেছি। মুরগি তো আপনার এটা তো এনেছি অনেক দূর থেকে, প্রায় দীর্ঘ ছয় থেকে সাত ঘন্টা সময় লাগছে আমার যাইতে আইতে, বারো তেরো ঘন্টা সময় লাগছে। তো দীর্ঘ জার্নিয়ে মুরগি অনেকটা দুর্বল হয়ে গেছিলো। আলহামদুলিল্লাহ আমার যত্নে মুরগির দুর্বলতাটা কেটে উঠছে। তো আজকে আমি এই মুরগিগুলোকে ভ্যাকসিন করেছি। আমি আইবিএনডি একটা ভ্যাকসিন করছি। যে আইবিএনডি ভ্যাকসিনটা আমি করেছি সেই ভ্যাকসিনটা আমি আপনাদেরকে দেখাবো। সেই আইবিএনডি ভ্যাকসিনটা হলো আপনার পাঁচশো মুরগিকে দেওয়া যায়। এখানে হলো আপনার মুরগি মাত্র আঠারো পিস। তো আমি যে আইবিএনডি ভ্যাকসিনটা এনেছি সেই ভ্যাকসিনটা আপনার পাঁচশো মুরগিকে দেওয়া যায়। এজন্য আমি সমস্ত মুরগিকে দিয়ে দিচ্ছি। আমার সব মুরগি মিলে একশো মুরগিও হবে না। আবার এখন তো মাংসের কোনো মুরগি নেই, আপনারা জানেন এগুলো ডিমের জন্য প্রস্তুত করতেছি। তো এই কারণে আমি সমস্ত মুরগিকে ভ্যাকসিন দিয়ে দিচ্ছি এবং এগুলোকেও ভ্যাকসিন দেওয়ার সময় হয়ে গেছে। আমি আমি সবসময় চেষ্টা করি মুরগিকে ভালো মানের ভ্যাকসিন দেওয়ার জন্য। ইনসেপ্টার ভ্যাকসিনটা আমি সবসময় দেই। ইনসেপ্টার আইবিএনডি যে ভ্যাকসিনটা, সেটা ডিমের মুরগিকে দিলে ভালো হয়। আর এমনি মাংসের মুরগিকে আপনারা আইবিএনডি ছাড়া যে ভ্যাকসিনটা আছে সেটাও দিতে পারেন। আমি ভ্যাকসিনটা আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এই যে এই মুরগিগুলা, তো এগুলোকে আমি ভ্যাকসিন দিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাই যে আসলে আমার যে ভ্যাকসিনটা, সেই ভ্যাকসিনটা কি ভ্যাকসিন। এই যে বন্ধুরা, আপনারা আমার হাতে যে ভ্যাকসিনের ভাওয়েলটা দেখতে পাচ্ছেন, দেখেন এখানে লেখা আছে আপনার ইনসেপ্টা লেখা আছে, ইনসেপ্টা কোম্পানির রানী ভ্যাক্স প্লাস। এখানে দেখেন নিচে যে লেখাটা আছে, দেখেন এখানে কি লেখা আছে, দেখেন এটা হলো রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস, বুঝতে পারছেন? তো এই ভ্যাকসিনটা মুরগিকে দেওয়া কিন্তু অনেক ভালো। আপনার ইনসেপ্টা কোম্পানির এই ভ্যাকসিনটা হলো পাঁচশো মুরগিকে দেওয়া যায়। হ্যাঁ, পাঁচশো মুরগিটা আইবিএনডি হয় আর কি। আর আপনার আরেকটা ভ্যাকসিন আছে, সেটা হলো তিনশো ডোজের, সেটা আইবি প্লাস এনডি হয় না, এটা হলো আইবিএনডি রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস। তো এই মুরগির ভ্যাকসিনটাই আমি আজকে সকালবেলা ফজরের পরে সমস্ত মুরগিকে দিয়ে দিয়েছি। দেখেন এখানে ভ্যাকসিনটা কিন্তু নাই, তখন আমি ভিডিওটা করি নাই, তো এখন আমি ভিডিওটা করতেছি আর কি, কারণ এই ভ্যাকসিন সম্পর্কে আপনাদের অনেক কিছু জানতে হবে। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে আপনারা ভ্যাকসিনে যখন পানিতে মিশিয়ে দিবেন কিভাবে, সেটা কিভাবে দেবেন। আমি কিন্তু এই ভ্যাকসিনটা পানিতে মিশিয়ে দিয়েছি, যেহেতু আমার মুরগি অনেকগুলো, একশোর নিচে, একশোর নিচে হইলেও মানে এগুলো ধরে দিতে অনেক সময় লাগবে, যেহেতু বড় মুরগি। আপনার একবারে বাচ্চা মুরগি হইলে চোখে ফোঁটা দিয়ে দেওয়া যায়, আর ডিমের মুরগি যদি বড় হয় অল্প হইলেও আপনারা চোখে ফোঁটা দিয়ে দিতে পারেন। তো পানিতে যখন আপনারা ভ্যাকসিনটা মিশিয়ে দিবেন, কিভাবে দিবেন? আপনারা চার ঘন্টায় মুরগি যতটুকু পানি খায় অতটুকু পানির মধ্যে কিন্তু আপনি ভ্যাকসিনটা মিশিয়ে দিবেন। আপনার যদি একশো মুরগিও হয় তাহলে পাঁচশো ডোজের ভ্যাকসিনটা কিন্তু আপনি চার ঘন্টা মুরগি যতটুকু পানি খায় ততটুকু পানির সঙ্গে মিশিয়ে দিতে পারবেন, এতে কোনো ধরনের সমস্যা নাই। আর আপনি যখন ভ্যাকসিন পানির সঙ্গে মিশিয়ে দিবেন তখন আপনার একটি জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো যে আপনার ডাবল ডোজ দিতে হয়। যদি আপনার পাঁচশো মুরগি থাকে তাহলে এক হাজার ডোজ দিতে হবে। যদি আপনার পাঁচশো মুরগি থাকে তাহলে যদি আপনি দুই হাজারের ডোজ দেন তাহলেও কোনো সমস্যা আপনার হবে না। এখন আমি আপনাদেরকে জানাবো যে ভ্যাকসিনটা আপনি কিভাবে সংরক্ষণ করবেন। আমরা যে ভ্যাকসিনটা মুরগিকে করে থাকি রানীক্ষেতের ভ্যাকসিন, ভ্যাকসিনটা কিন্তু অনেক সেন্সিটিভ একটা বিষয়, আপনার ভ্যাকসিন আনা থেকে শুরু করে মুরগিকে দেওয়া পর্যন্ত যদি আপনারা কোনো ধরনের ভুল করেন তাহলে এই ভ্যাকসিনটা কিন্তু উল্টা রিয়াকশন করবে, ঠিক আছে? এই ভ্যাকসিনটা সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে আপনাদের দিতে হবে। যখন আপনারা ভ্যাকসিন আনতে যাবেন তখন আপনারা অবশ্যই অবশ্যই ফ্লাক্স নেবেন। ফ্লাক্স ছাড়া কিন্তু আপনার ভ্যাকসিন কোনো মতেই আনা যাবে না, কারণ এই ভ্যাকসিনটা যেন সূর্যের আলো না পায়, ঠিক আছে? এমনভাবে আপনাদের সংরক্ষণ করে আনতে হবে। আপনারা ফ্লাক্স নেবেন, ফ্লাক্সের ভিতর বরফ নেবেন এবং আপনাদের সাথে টিস্যু রাখবেন। তো যখন আপনারা ভ্যাকসিন আনতে যাবেন আপনারা দোকান থেকে ভ্যাকসিনটা নেবেন, নিয়েই সঙ্গে সঙ্গে টিস্যুর মধ্যে পেঁচাবেন, পেঁচিয়ে যে ফ্লাক্সের মধ্যে বরফ রেখেছেন সেই ফ্লাক্সের ভিতর ভ্যাকসিনটা ভরে তারপর আপনারা নিয়ে আসবেন। আপনাদের যদি ভ্যাকসিনটা আনতে পাঁচ মিনিট সময়ও লাগে, ঠিক আছে, এবং কি আপনাদের রাস্তার এই পার থেকে ওই পারেও যান, তাহলেও আপনারা ফ্লাক্স নিয়ে যাবেন। আপনার ফ্লাক্স আর আপনারা যেভাবে কাগজে করে বরফ দিয়ে আনেন সেভাবে যদি ভ্যাকসিন আনেন তাহলে ভ্যাকসিনের কার্যকারিতা অনেকাংশে কমে যায়। এই জন্য আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, ভ্যাকসিন যেভাবে আনতে হয় সেই পদ্ধতিটা অবশ্যই আপনারা খেয়াল করে আনবেন। প্রিয় বন্ধুরা, এবার আনার পরে আপনারা ভ্যাকসিনটা কীভাবে সংরক্ষণ করবেন। আমরা অনেকে কি করি, এই ভ্যাকসিনটা আমরা আনার পরে ডিপ ফ্রিজে কিন্তু এটাকে সংরক্ষণ করি। প্রিয় বন্ধুরা, ভ্যাকসিনটা কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে না। ভ্যাকসিনটা অবশ্যই আপনাকে নর্মালি সংরক্ষণ করে রাখতে হবে এবং ভ্যাকসিনটা দোকান থেকে আনার পরে কিন্তু আপনি বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবেন না। সর্বোচ্চ এক সপ্তাহ পর্যন্ত আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। এই জন্য আপনারা একসাথে অনেকগুলো করে ভ্যাকসিন এনে দিবেন না। আর আমি একটা কথা সবসময় বলি, সরকারি ভ্যাকসিনটা আপনারা অ্যাভয়েড করবেন, সরকারি ভ্যাকসিনটা আপনারা দিবেন না, কারণ সরকারি ভ্যাকসিনটা বেশি একটা ভালো হয়ে থাকে না। রানীক্ষেতের ভ্যাকসিনটা বিশেষ করে বেসরকারি ভ্যাকসিনটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, এবার আসেন আপনারা ভ্যাকসিনটা আসলে মুরগিকে কিভাবে দিবেন। মুরগিকে যখন আপনারা ভ্যাকসিন দিবেন, আপনারা যদি ডিমের মুরগিকে ভ্যাকসিনটা দেন, আপনারা তো জানেনই ডিমের মুরগিকে ষোলো ঘন্টা আলোতে রাখতে হয়। তাহলে রাত যদি আপনারা নয়টা পর্যন্ত লাইট দেন, তাহলে সন্ধ্যার পরপরই আপনারা ডিমের মুরগির থেকে পানিটা সরায় নেবেন, যেন তারা একটু পিপাসা তো বেশি থাকে। তাহলে ভ্যাকসিনের পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে তারা প্রচুর পরিমাণে খাবে, ঠিক আছে। আর আপনার যদি মাংসের মুরগিকে দেন তাহলে মাংসের মুরগির লাইটটা সবসময় জ্বালায় রাখতে হয়। সেই ক্ষেত্রে আপনারা এমনভাবে রাত্রে মাংসের মুরগিকে খাবার এবং পানি দিবেন, বিশেষ করে পানিটা যেন আপনার দুইটা তিনটার দিকে শেষ হয়ে যায়, তাহলে মুরগিগুলো অনেক পিপাসিত থাকবে। যখন আপনি ফজরের পর খুব ভোরে ভ্যাকসিনটা দিবেন তখন সঙ্গে সঙ্গে তারা পানি খেয়ে নেবে। আর যদি আপনারা চোখে ড্রপ দেন তখন তো আপনার এগুলো কিছু ফলো করতে হয় না। আর ভ্যাকসিন দেওয়ার আগের দিন, ভ্যাকসিন দেওয়ার পরের দিন এবং যেদিন ভ্যাকসিন দিবেন সেদিন জীবাণুনাশক স্প্রে আপনারা করবেন না। যদি করেন তাহলে কিন্তু আপনার ভ্যাকসিনের কার্যকারিতাটা ঠিক থাকবে না।
যে নিয়মকানুনগুলো বলেছি সেই নিয়মকানুন যদি সবগুলো ফলো করে আপনারা মুরগিকে ভ্যাকসিন করেন, তাহলে ভ্যাকসিন করার পরেও আপনাদের মুরগিগুলো আর মারা যাবে না। আপনারা রানীক্ষেতের ভ্যাকসিনটা দিয়ে কিন্তু চার ঘন্টার বেশি রাখবেন না। রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়ার পর চার ঘন্টা ভ্যাকসিনের পানিটা মুরগির সামনে রাখবেন। এরপরে যদি চার ঘন্টা পর আপনাদের পানি থেকেও যায়, তাহলে সেই পানিটা আপনারা ফেলে দিবেন, যেখানে সেখানে ফেলবেন না। সেই পানির মধ্যে আপনারা অত্যন্ত গরম পানি ঢালবেন, তাহলে এটার কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। তখন আপনারা একটি গর্ত করে সেই গর্তের মধ্যে সেই পানিগুলো ফেলে ঢেকে দিবেন। এটাই হলো আপনার উত্তম পদ্ধতি। এরপর পানিগুলো যখন আপনারা সরাবেন, পাত্রগুলো ধুয়ে সেই পাত্রের মধ্যে মুরগিকে আবার লাইসোভিট দিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা দেখেন, এখানে আমি পানি নিয়ে নিয়েছি। আমার যে ভ্যাকসিনটা দিয়েছি সেই ভ্যাকসিনটা দেওয়ার চার ঘন্টা হয়ে গেছে। এখন আমি ভ্যাকসিনের পানি যেগুলো ছিল পাত্রে সেই পানিগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। এরপরে দেখেন আমি কি করব। এই যে প্রিয় বন্ধুরা, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো লাইসোভিট। এটা আমি দুই থেকে তিন দিন আগে কিনে এনেছি। কিনে আমি প্যাকেটের ভিতর না রেখে আমি কিন্তু বোতলের মধ্যে ঢুকিয়ে রাখছি। দেখেন, বোতলের মধ্যে ঢুকায় রাখলে এই মেডিসিনটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর যদি আপনারা ওই প্যাকেটের মধ্যেই রেখে দেন, প্যাকেটটা আপনি যত আটকান যত যা করেন না কেন বেশি দিন ভালো থাকে না, অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এখন আমি এখানে আমার ছয় লিটার পানি আছে, এই ছয় লিটার পানিতে ছয় গ্রাম লাইসোভিট দিব। প্রিয় বন্ধুরা, আমি লাইসোভিট পানির মধ্যে দিয়ে পানিটা মিশিয়ে নিয়েছি। এখন এই পানিগুলো আমি সমস্ত মুরগিকে দিয়ে দেব। ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে আপনারা একটি জিনিস সবসময় মনে রাখবেন, সেটা হলো গরমের সময় কিন্তু আপনারা ভ্যাকসিন দিবেন না। ভ্যাকসিন দিবেন হলো সব সময় খুব ভোরে, ফজরের পর সাথে সাথে আপনারা ভ্যাকসিনটা দিয়ে দিবেন, দিয়ে চার ঘন্টা রাখবেন, এর বেশি কিন্তু রাখবেন না, ঠিক আছে? এরপরে ভ্যাকসিন দেওয়ার চার ঘন্টা পর লাইসোভিট দিয়ে দিবেন। লাইসোভিট দেওয়ার পরে আপনারা পরের দিন থেকে, ঠিক আছে, ভ্যাকসিন যেদিন দিবেন সেদিন তার পরের দিন থেকে আপনারা মুরগিকে সকালবেলা দিবেন এডি থ্রি এবং দুপুরবেলা দিবেন হলো রেনাসি। এভাবে করে আপনারা পরপর পাঁচ দিন চালাবেন। এই হলো ভ্যাকসিন দেওয়ার একবারে সম্পূর্ণ সঠিক নিয়ম এবং বৈজ্ঞানিক পদ্ধতি। আমরা কি করি, অনেকে দেশি মুরগি পালি এবং রানীক্ষেতের ভ্যাকসিনও দেই, তারপরেও আমাদের মুরগিগুলো মারা যায়। তখন কিন্তু আমাদের সবচেয়ে বেশি কষ্ট লাগে যে ভ্যাকসিন দিলাম তারপরেও আমাদের মুরগিগুলো মারা গেল। আসলে ভাই, আপনারা যে ভ্যাকসিনটা দিচ্ছেন সেই ভ্যাকসিনটা যে দোকান থেকে আনতেছেন সেটা কি সঠিক পদ্ধতিতে আনতেছেন? এরপর আনার পরে বাসায় যে সংরক্ষণ করতেছেন সেই পদ্ধতিটা কি সঠিক? ঠিক আছে। এরপরে আপনারা যে মুরগিকে ভ্যাকসিনটা দিচ্ছেন সেই দেওয়ার পদ্ধতিটা কি সঠিক?
প্রিয় বন্ধুরা, এরকম ধরনের আরও অনেক গুরুত্বপূর্ণ এবং তথ্যমূলক ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে এবং এই পেজে আসবে। আপনারা যারা এই সমস্ত তথ্যগুলো পেতে চান এবং ফার্মিং করে সফলতা অর্জন করতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।